সালাম ও শ্রদ্ধা রইল। আমাদের এখানে যে অনুষ্ঠান চলছে, এখানে কোনো ফর্মালিটির কথা আমি বলতে পারবো না। বাংলা ভাষায় কিছু কথা বলতে চাই। আমাদের এই এলাকার জনগণ, নিপীড়িত জনগণ অনেক কাজে বঞ্চিত থাকে। আমাদের চেয়ারম্যান মেম্বাররা বহু বছর এই ক্ষমতায় থাকার পরেও খাঁ পাড়ার রাস্তা, বিলি পাড়ার রাস্তা কোনোদিনও করে দি নাই। এই কথা আমি ইউনিয়ন বোর্ডে মজিদ চেয়ারম্যানের কাছেও বলেছিলাম, কিন্তু কোনো কেউ গুরুত্ব দিই নাই। এবারে আমি আশা রাখবো চেয়ারম্যান হোক আর না হোক, আমাদের চেয়ারম্যান, অপু চেয়ারম্যান এই রাস্তা দুইটা করে দেবে ইনশাল্লাহ, এ আমার আশা। আমার সঙ্গে কয়েকজন লোকের তর্ক হয়েছে, সেই লোকগুলোকে আমি বলতে চাই, তারা বলে তোমাদের যে সংগঠনে নির্বাচন করতেছে এতে ভোট হবে না, কারণ তোমাদের ফিগার নেই, ফিগারওয়ালা লোক নেই। আমি বৃহস্পতিবারে আঙুল দিয়ে দেখাই দিতে চাইবো যে এই জনগণের ভোট, এই ভাটার কাম করা শ্রমিকদের ভোট, আর এই কৃষকের ভোট, এই মা বোনদের ভোট কয়টা করে, আর ওই ফিগারআলা লোকের কয়টা করে ভোট, এই যে আমি দেখাই দিতে চাই। আরো আমি বলতে চাই, এই Khoksha উপজেলার প্রত্যন্ত এলাকার অনেক ব্যবসায়ী আছে, আমার ক্ষুদ্র ব্যবসায়ী হলেও অনেকেই সম্মান করে, অনেকের কাছে আলাপ আলোচনা করেছি। বিভিন্ন এলাকার সেন্টারের লোক আমাকে আজকেও একতারপুরের এক বন্ধু বলেছে, আমাদের একতারপুরে ফার্স্ট বানায় দেবো ইনশাল্লাহ, তোরা ঠিক থাকিস। তাই আমি আমাদের এলাকার জনগণ, সাধারণ জনগণের মা বোনদের কাছে অনুরোধ করে বলতে চাই, আপনারা কিঞ্চিত পরিমাণ ভুল না করে এবারকার ভোট ঘোড়া মার্কায় দেবেন এবং শান্ত ভাইয়ের বিজয় করে চেয়ারম্যান বানায় আমরা দেখতে চাই আমাদের দেশের উন্নয়ন অব্যাহত থাকবে। আমি এই বলে আমার আশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সম্মানিত উপস্থিত মা বোনেরা এবং ভাইয়েরা, আমরা সবাই জানি যে ভালোবাসার একটা বিশাল শক্তি রয়েছে। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আজকের এই এলাকায় আপনারা কতটা অবহেলিত সেটা আসার সময় আমরা লক্ষ্য করেছি। এখানে দীর্ঘদিন যে রাস্তাটা কাঁচা রয়েছে, একটা ইট এখানে পোতা হয়নি দীর্ঘদিন, কিন্তু আমাদের নেতারা, বড় বড় নেতারা কিন্তু ক্ষমতায় থেকেছেন। অবহেলা কাকে বলে? বিগত দিনে শাসন যারা এই এলাকায় যারা ক্ষমতাধর ছিল, তাদের যে রাষ্ট্র পরিচালনা করেছেন, দায়িত্ব পেয়েছেন, আপনাদের এই এলাকায় তারা মনে হয় ঘুণাক্ষরে আপনাদের তাকায়নি, আপনাদের ভাগ্য নিয়ে তারা ভাবেনি নেই যে এইখানে মানুষ বসবাস করে না গরু ছাগল বসবাস করে। এটা আমাদের ভাবনার সময় এসেছে, আমরা সেই সমস্ত কথা শুনবো।